ওপেনিংয়ে চরমভাবে ব্যর্থ তানজিদ হাসান তামিম, পারভেজ হাসান ইমন। তবে এত আশা দেখিয়ে লাভটা হলো কি? বাংলাদেশ দলের সবচেয়ে স্বস্তির জায়গা ছিল পারভেজ হোসেন ও তানজিদ হাসানের উদ্বোধনী জুটি। অথচ পুরো টুর্নামেন্টে তারা জুটি বেঁধে ইনিংস উদ্বোধন করতে পেরেছেন মাত্র দুবার। সুযোগ পেয়ে সাইফ হাসানের ভালো করে ফেলা তার একটা কারণ ঠিকই, কিন্তু পারভেজ তানজিদের ব্যর্থতাও ছিল চোখে পড়ার মতো। শ্রীলঙ্কার দুষ্মন্ত চামিরা, ভারতের জশপ্রীত বুমরাহ, পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদির সামনে পারভেজ হোসেন ছিলেন রীতিমতো অসহায়। শুধু যে রান করতে পারেননি তাই নয়, ওপেনার হয়েও পেসারদের বল যেন তিনি চোখেই দেখেননি। তার অসহায় চাহনি ডগ আউটে বসে থাকা ব্যাটারদের মনেও হয়তো আতঙ্ক ছড়িয়েছে। তার সঙ্গে তানজিদ হাসান এক ম্যাচে 50 করলেও ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি। শ্রীলঙ্কার বিপক্ষে 52 রানের ইনিংস খেলা তানজিদ বাকি 4 ম্যাচে করেছেন 15 রান। বড় টুর্নামেন্টে তার ব্যর্থ হওয়ার গল্পটা অবশ্য নতুন নয়। 2 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারেই বহুজাতিক টুর্নামেন্টে 25 ম্যাচ খেলে ফেলা তানজিদ দুই ফিফটিতে 14 গড়ে করেছেন মাত্র 250 রান। নতুন দিনের স্বপ্ন দেখানো তানজিদ পারভেজ ওপেনিংয়ের জুটি নিয়ে তাই প্রশ্ন উঠতেই পারে, কবে বড় মঞ্চে ভালো খেলবেন তারা?